কেউ তো এখানে নি, ঝগড়াটা কার সাথে লাগাবো সংসারে? কারোর তো খুঁজে পাওয়া যায় না। দেখি এখানে বসি, কেউ আসে কি দেখি। সংসারে তো একটা ঝগড়া লাগাতে হবে, না লাগালে তো আমার মাথাটা ঠিক থাকবে না দেখতে পাই। হ্যাঁ মতে মতে, এই শোন না, শোন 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 শোন, আরে আয় না, শোন শোন শোন, শিখি শোন শিখি শোন।
বল।
আরে শোন না, তোর নামে একটা কথা শুনেছি।
কি শুনিস বল?
আগে বল, কারোর সাথে বলবি নি তো?
না তুই বল, আমি কারোর সাথে বলবো না।
দিব্যি কাছে কারোর সাথে আমার নাম করবি নি কারোর সাথে?
আমি দিব্যি ছেলে, কারোর সাথে বলবো না।
আরে বস বস, কোদাল টোদাল রাখ ওখানে বস।
বল।
আরে ওই বাজারে নাকি তোরা দুটো দোকান নিলে, ওই দোকান দুটো নাকি তোর ভাই একা নিয়েছে।
কে বলে তোর? কে বলে?
আরে বলেছে, তোর ভাই আমার সাথে বলেছে।
আরে ওর থেকে তো আমি দশ হাজার টাকা বেশি দিয়ে রেখেছি।
তাহলে তোর ভাই এ কথা আমার সাথে কেন বললো?
দাঁড়া বাড়ি যাই, ওর খবর আছে, হচ্ছে আজ ওর খবর আছে।
দেখ ভাই, আমার দিব্যিটার কথা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
ভুলেও যেন আমার নাম কবিনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এ কোদালটা লেজা, কোদালটা লেজা, কোদালটা লেজা। না মনে হচ্ছে আজ বাড়ি গিয়ে ভাইটারে কষে দেবানি। যাই বাড়ি যাই।
ভাইটা কোন মাঠে গেছে পানি কাটাতি, যাই দিনই একটু দেখে আসি ওই পানে গিয়ে।
এ বাবু শোন শোন শোন, আরে শোন না, তোর নামে একটা কথা শুনেছি।
কি হয়েছে রে? তা কি কথা বল,
আগে বল, আমি যে এই কথাটা বলতেছি তুই কারোর সাথে বলবি নি, আমার নাম করবি নি কারোর সাথে?
কি এমন কথা, কি এমন কথা যে দিব্যি করে দিতে হবে?
দিব্যি কর। আরে তুই বল না, দিব্যি কর না।
আচ্ছা লে দিব্যি করে দিছি বল।
আরে তোরা ওই বাজারে যে দুটো দোকান নিলি, দোকান দুটো নাকি তোর ছোট ভাই একার?
কেটা বলেছে এই কথা?
আরে তোর ভাই তো আমার সাথে বললো, তোর ছোট ভাই আমার সাথে বললো।
দাঁড়া ওর বাড়ি গিয়ে হচ্ছে, তাহলে আমি উঠি বাড়ি যাই।
এই শোন শোন শোন, আমাদের দিদির কথাটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকে যেন কারোর সাথে বলবি নি। আর তুই কোন দিক যাচ্ছিস? এই দিক তো তোর বাড়ি, এই দিক যা।
ও
তোর তো মাথা মাথা গেছে দেখছি ভাই, আজ মনে হচ্ছে হয়েই গেছে। আমি ঝেঁকে নিয়ে যাবো শুধু, নাই মারপিট নাই ঝগড়া নাই লাগালাগি, হতেই থাকতো। আরে সব ব্যাপার তো খেলা আছে। আরে যাই, জালটাকে ছিটিয়ে আসি, মানে তো বাবা আর মারবানি।
ভাই আজ বাড়ি আসুক, উন্না মেরে আর আমি ঘরে ঢুকবো না।
এই তুই লোকের সাথে কি বলিস রা?
তুই লোকের সাথে কি বলিস সেটা বল আগে আমার।
তুই নাকি লোকের সাথে বলেছিস ত্রিশ হাজার টাকা বেশি দিয়ে দোকান কিনেছিস?
তুইও তো লোকের সাথে বলে রাখিস দোকানটা আমি একলা কিনিস।
শালা তুই মিথ্যে কথা বলতেছিস।
বড় ভাই ছোট ভাইয়ের গায়ে হাত তুলতে পারলি? কোদাল নিয়ে ছড়িয়ে মেরে ফেল দেবো একদম।
তুই শালা ছোট ভাই বড় ভাইয়ের গায়ে হাত দিবি?
ভাই যে মিকু ভাই যাচ্ছে না?
বল। হ্যাঁ তো। এ মেকু, মেকু
এই রে, মনে হচ্ছে মারপিটটা সত্যি সত্যি লেগেই গেছে। আহ যাক, বেশ ভালোই তো হয়েছে। এ বল বল, যাচ্ছি যাচ্ছি আমি, দাঁড়া যাচ্ছি। এ কি হয়েছে বল?
জানিস মেকু, বাজারে দুই ভাই দুটো দোকান কিনেছি শিয়ারে, এ শালা বলে বেড়াচ্ছে লোকের সাথে যে আমি তিরিশ হাজার টাকা বেশি দিয়ে রেখেছি।
তা যাই হোক, তোদের কিন্তু এরকম লোকের কথা শুনে নাচানাচি করা ঠিক হয় না, বুঝলি তো? একদম ঠিক হয় না।
ভাইও তো বলে বেড়াচ্ছে লোকের সাথে দোকানটা নাকি ও একলা কিনেছে।
এ মতি, তাহলে তুই আর তোর দাদা, তোদের মধ্যে দুজনের মধ্যে ফারাকটা তাহলে কি রইলো? আরে মতি, আজকাল তুই এরকম লোকের কথা শুনে লাফাচ্ছিস, তোর নিজের ভাষাতে ঝগড়া করতিস লোকের কথা শুনে।
ওই জন্যই তো শালারে আজকে হরদম মেরেছি।
আর তুই কি মনে করিস আমি তো ছেড়ে দেবো নাকি? তোর গুদম পেটা দোকান।
দেখ ভাই, এরা তোদের দুই ফ্যামিলি ম্যাটার, তোরা দু ভাই ঝাঁকারি কর, এর মধ্যে আমার তোরা জড়াস না।
তোর বাইরে মারবো না, তোর ঘরে ঢুকলে আজ মারবো।
চ তুই আজ ঘরে চ, তোর মারবো না, ফেলে আর তল করবো। একটা বিড়ি দে না ভাই।
ওই নি কাল কিনলাম এক প্যাকেট, আজকে শেষ হয়ে গেছে আর নেই।
ইস, আজকের মাকুর কথা শুনে দুই ভাই ঝগড়া করেছি।
কি বললি মেকু? আজ দুইবার ঝগড়া বাঁচতেছ?
হ্যাঁ মাকু।
আমার সাথে তো মেকু বলেছে।
ইস শালা, মাকু আমাদের দুইবার ঝগড়া বাঁধানোর জন্য এই করেছে। চ আজ ওর মারবো, চ।
ওফ আজ কি মজা হচ্ছে, ওদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়াটা বাদ দিয়ে দিয়ে খুব আনন্দ। ওফ ঠিক আছে।
पीछे देखो पीछे।
এই মনে হয় গানটা মেরিয়াস, ওরা দুই ভাই এসতেছে, দুটো ঝেঁটা আর লাঠি নিয়ে এসতেছে, কি করবানি তার ঠিক নেই, মেরেই ফেলে দেস মনে হয়। আজ মনে হয় হয়ে গেছে আমার। হুম, তোরা দুই ভাই কোথায় যাচ্ছিস? আয় আয়, বস বস এখানে বস।
না, আমরা মনে হয় ইটলে শক্তি করে যাচ্ছি এক জায়গা দিই, আজ তোর মারবো না, ফেলে আর তল করবো।
তোর কি মনে হচ্ছে জাটালে আমি জয়নগরের মখাত যাচ্ছি? তোরা থাপাবো থাপাবো।
মার শালা।
মেরেই ফেলে দেস, এই গান মেরে গেল। আ ও ই উ আ কি বাবা মেরে ফেললো, মারিস নি।
有人。